আজ যে আমরা চ্যালেঞ্জ করাম সোনার হরিণের লুটের, এই সোনার টুকু মানে স্বর্ণের হরিণের লুটের, আপনারা আবার অন্যদিকে নিয়েন না।
আচ্ছা।
ওমা, হরিণটা কোন গেল? ও গেছে আর কি, আমার নানির বাড়ি গেছে দোসাদুসি করণের লেগে। যাই হোক দর্শন, ওগুলা বাদ দেন, আমরা পাইলেছি ফিরফির গান। তো আজ যে আমরা দেখামো কিভাবে ফির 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 করে এনিমিরে মারতে হয়। যাই হোক দর্শন, আমরা সুন্দর করে আইলাইছি, আশেপাশে প্রচুর পরিমাণ এনিমি নাই। আশেপাশে এনিমি না থাকলে কি হয়েছে, আমার মাথার ভিতরে আছে গোপাল ভাঁড়ের বুদ্ধি। ওয়াও কচাকা। ও হ্যাঁ, আপনারা যেটা কইতাম লাগছিলাম, তো আমি এখন মাইরাম হিট লিস্ট। ওমা, হিট লিস্ট মারনের টিও নাই, যাই টোকেনটা লারা দিয়ে হিট লিস্টটা মাইরাম। ওই যে দেন গো, হাতের ডাইন পাশে সহবাস পয়েন্টে বাচ্চা বিয়াইতে আছে, এই এই মাশাআল্লাহ। যাই হোক দর্শন, আমি এখন এনিমিটার উপরে রাশ করে দেবো। এই যে গ্লোবাল মারলাম, এই যে এই কুতকুত যাসিন না, কুতকুত কুতকুত, হুম, কুতকুত কুতকুত কুত কুতকুত, এই রে, এই কুতকুত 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 কুতকুত। লেরে রে নিমিরে মারতাম যাইয়া আমার একবারে আগামোতাই এলো। হ্যাঁ, এটা কি আর আপনারা বুঝবেন? আপনারা কি আর লাইক কমেন্ট শেয়ার প্রতিদিন করেন? আপনারা ভিডিও চাই দেখবেন। যাই হোক, এনে আগুন জ্বলছে। উম্মা, ওই যে দেন এই সবাস পয়েন্টে আবার বাচ্চা বিয়ায় আবার এনতে ফায়ার দিতেছে। সমস্যা নাই, আমি ওখান থেকে এডির আগায় মোতায় একদম উঠাইলাম, কিন্তু আগায় মোতায় যে আমার কাছে তো এমন নাই, এখন কিতা করন যায়। কুতকুত, হে আরো তিনটা হালাইলাম এমো, আর মাত্র সাইডটা এমো আছে। আমি অখন ওই সাইডটা এমো শেষ করতাম না, তো আমি এখন র্যাঙ্ক পুশ দিব লুকিয়ে লুকিয়ে শুয়ে শুয়ে, যেভাবে এই শীতে জামাই বউয়েরা ওয়ান বি ওয়ান প্যাটেল, আমিও ঠিক ওইভাবে র্যাঙ্ক পুশ দিব। ওই যে দেন খাড়ি রয়েছে, কুতকুত কুত, এ এ আমি এনিমিটার দেয়া দিলাম আমার লোকেশন, এদিক দিয়ে এনিমিটার মারতামও পারলাম না। অখন আমার কি তা হইব না, এমনি তো না। কই গেলা গো খুকুমনির মায়া, কই গেলা গো মরিয়মের মায়া, তুমি কোন আছো ওই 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 তোমার জামাইয়ে এনিমির মাইধ্যে ফাইসা গেছে, তুমি বলে বাঁচাও গো ওই ওই।
না, এমনি চিল্লাইলে তো না, আমি এখন লাভ দিব। দেখছেন নি দর্শন, গেরিনা কত বড় লুচ্চা, গেমের ভিতরে আহ উ এইসব সাউন্ড লাগাই রাখছে। কিতা কইতাম আর গেরিনার কথা। যাই হোক, ওই যে দেন সামনে এনিমি, অন কিতা কইরাম, আমার না খুব ভয় করতাছে, মানে ডর লাগে আর কি। তখন কিতা কইরাম কোন দর্শন, ওই যে দেন এরা কি জানি করে গো, আমার না অনেক ভয় করে। ওই যে দেখি, আল্লাহ তুমি মান সম্মান রাখো। ও মামা, চুপ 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 চুপ, আপনারা কেউ কথা কইন না দর্শন, চুপ।
ওকে।
যাইগাও ভাই, তুমি যাইগাও ভাই, তুমি আর আইও না, যাইগাও যাও ভাই, যাইগাও যাও। গেছে গেছে মনে হয় দর্শক। আরে আপনারা আবার মনে করেন না আমি ডরে ওরে যাই তো কইছি, হ্যাঁ ঠিকই বলছেন, আমি ডরে কইছি যাই তো। যাই হোক, এইগুলো ওগুলো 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 বাল আবার সামনের দিকে মারে, এত জ্বালা কি হয় কোন আপনারে কোন, এমনি জ্বালাইলে কি হয়? আমি একটা মানুষ, আমি কোনো পশু না, আমি জানোয়ার। যাই হোক, আমি এখন হারবালটা মারা লই আর ডাবল গ্লোবাল মারলাম, কারণ স্নাইপার মারতাছে।
আচ্ছা।
আর Botla Rahim always a sniper player, not about a bot, because Botla Rahim always full gaming fan. I also everything for you think. এই এটা কি দা মারলাম? ওমা, গেমের ভিতরে হার্ডবোর্ড দিছে, হার্ডবোর্ড দিয়া দিছে গেমের ভিতরে। যাই হোক, এই আবার গুল গ্রেনেড মারে গ্লোবাল, এই যা যাচ্ছিস না, এই গ্লোবাল গ্লোবাল, এই কুত কুত।
হ্যালো।
有人。
ওরা কেন?